কি আছে? কাজে আমার এখানে নির্বাচন আমি কিভাবে করব সেটা আমি ঠিক করবো, এটাকে ভারত ঠিক করে দিবে? তারা ঠিক করে দেয় কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। ভণ্ড এগুলো তো আগে একটু এই সুযোগও পায় নাই, এখন সুযোগ হয়েছে। এই যে আমরা যারা আজকে জাতীয়তাবাদের কথা বলি, আমরা যদি ঐক্য এক থাকতে পারি, এক শক্তিতে আমরা যদি মাঠে নামতে পারি, তাহলে তারা ভাইসে যাবে, ভাইসে যাবে। আজকে আমরা ইসলামের কথা বলি, আজকে মধ্যপ্রাচ্য দেখেন, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা ইসলামিক দেশ যদি আজকে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, ইসরায়েল টিকতে পারে সেখানে। ঠিক তেমনি আমাদের অবস্থা তাই। আজকে বুঝতে হবে। কাজে সেটার জন্য আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে আন্দোলন করে তোলা ছাড়া আমার নিজের স্বার্থে, এটা এমন না যে খালেদা জিয়ার স্বার্থে।